এক প্রেত মানবের গল্প বলতে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে সৌপ্তিক চক্রবর্তী পরিচালিত ছবি দেবী, যার মুখ্য চরিত্রে রয়েছেন রণিতা দাস, এছাড়াও রয়েছেন আরো অনেকে। আজকে আমি বৈশালী চলে এসেছি দেবীর ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে, কথা বলে নেব কলাকুশলীদের সাথে এবং তাদের থেকে জেনে নেব ট্রেলার লঞ্চে এসে কি বলছেন তারা।
আমাদের তো খুব ভালো লাগছে অ্যাজ এ টিম যখন আমরা পোস্টারটা একটা কনসেপ্টে তৈরি করে একভাবে লঞ্চ করেছি, যেটা জেনারেলি হয় না। আমরা স্পেশালি আমার কাজে তোমরা জানো যে আমি সবসময় ট্রাই করি কিছু ইউনিক প্রমোশন প্ল্যানস, তো সেইভাবেই আমরা এটাও প্ল্যান করছি যে প্রত্যেকটা প্রমোশনে কিছু একটা ম্যাজিক থাক, কারণ it's all about fantasy, it's all about magic, Devi is about magic.
Absolutely, absolutely. এরকম জনরায় আমি প্রথমবার কাজ করছি। Thank thanks to him that he called me যে ভাই তোকে এটা করতে হবে। আমি গল্পও শুনিনি, ডান, এটা আমি করবো।
না
আমার জন্য এটা খুব স্পেশাল মোমেন্ট, কারণ আমি ফিল্মস করেছি, কোনোদিন ওই ফিল্মসগুলো কোনোদিন বড় পর্দায় আসেনি। ফার্স্ট টাইম কোনো ফিল্ম করলাম যেটা বড় পর্দায় আসছে, তাই আমার সিনিয়রের হাত ধরে, ভেরি হ্যাপি অ্যাবাউট।
আসছে। এই গল্পটার একটা ন্যারেটিভ খুব আলাদা। এবার খুব আলাদা মানে সবাই তো আলাদা বলে, কিন্তু এইটা আলাদা কারণ Bengal's first horror fantasy. Horror আমরা দেখে নিয়েছি, হরার কমেডিও দেখেছি, কিন্তু হরার ফ্যান্টাসি বিষয়টা খুব নতুন বাংলায়। তো সেটা আমরা চেষ্টা করেছি যতটা আমরা আমাদের ক্যাপাসিটিতে প্রোভাইড করতে পারি। অবভিয়াসলি আমরা একটা মানে অ্যাভেঞ্জার্স তৈরি করতে পারছি না এই মুহূর্তে হয়তো দাঁড়িয়ে, বাট আমরা কম্পিটও করছি না, কিন্তু আমরা সুন্দর একটা গল্প যেটা ন্যারেটিভ আছে সেই ন্যারেটিভ অনুযায়ী একটা গল্প প্রেজেন্ট করছি। এগেন আমরা রেফার করছি ঠাকুমার ঝুলি, আমরা রেফার করছি ছোটবেলায় যে আমরা দাদু দিদার কোলে শুয়ে যে গল্পগুলো শুনতাম, যেগুলো রূপকথা, আমরা সেই সেই জায়গাটা বারবার হিট করছি যে আমরা ওই জনারের কাজ করছি। তার মধ্যে অবভিয়াসলি আমরা কিছু অ্যাসপেক্ট রেখেছি, লাভ স্টোরি আছে, অ্যাকশন আছে, ড্রামা আছে, ইমোশনস আছে, আর ফ্যান্টাসি অনেকটা আছে। তো ডেফিনেটলি ট্রেলারটা দেখে একটা ফিল তো আসবে, আর সেই রিয়াকশনসগুলো যেন আমরা পাই, সেটা ভালো হোক খারাপ হোক, প্লিজ সোশ্যাল মিডিয়ায় লিখবেন, জানাবেন যে আপনাদের কোনটা ভালো লাগলো কোনটা খারাপ লাগলো।
আমার ক্যারেক্টারের নাম রাহুল, আর to be very honest, Rahul is a very important part of the journey তোমার দেবীর সাথে। মানে ওর একজন মানুষকে ভূত হতে দেখা, তার রিয়াকশন, তার লাভ স্টোরি, বেশি কিছু বলতে চাই না, এটা ট্রেলার দেখলে এটা ভালো বুঝতে পারবে।
হ্যাঁ,
প্রথমেই বলবো, I want to thank to Zee, মানে সম্রাট দা মণিহারা স্টোরিটা চুজ করেছিল, আর জালাল দা, সৌম্য সবার সাথে আমরা একসাথে মণিহারা করেছি এবং মণিহারার টিআরপি টেলিভিশনে এত ভালো ছিল জি বাংলা সিনেমাতে, তারপরেই তার সিকুয়েল দেবী প্ল্যান করা হয় এবং দেবী হলে আসবে এই ডিসিশনটা হয়। সো আমাদের জন্য এটা খুব বড় একটা পাওনা, কারণ আমাদের স্থানান্তর প্রোডাকশনের তরফ থেকে এটা প্রথম ছবি যেটা হল রিলিজ হবে, আমাদের first film plus first hall release. এবং সন্দীপ আগরওয়াল তো প্রথম থেকেই আমাদের সাথে আছেন, তো সন্দীপ আগরওয়াল এটা প্রডিউস করছেন। তো সন্দীপজি, সম্রাট দা সবাই মিলে যে আমাদের উপরে ভরসাটা রেখেছে, আর আমরা মণিহারার পর যে দেবীটা তৈরি করতে পেরেছি, we are grateful for that. Now আমাদের বানানো তো হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে এটাকে ট্রেলার, মিউজিক লঞ্চ সবকিছুর মাধ্যমে দর্শকদের হাতে তুলে দিচ্ছি। পঁচিশে জুলাই পুরোপুরি তুলে দেবো ছবিটা, তারপর পুরোটা দর্শকদের হাতে। আর তার আগে তোমরা সবাই আসছো, সাপোর্ট করছো, আরো আমাদের হেল্প করছো যাতে এটা অডিয়েন্সদের মাঝখানে আরো ছড়িয়ে পড়ে, সবাই যাতে ছবিটা সম্বন্ধে জানতে পারে। তো এই একটা প্রচেষ্টা আর কি, আমরা এমন একটা সিনেমা প্রচেষ্টা করেছি যেখানে সব মিলিয়ে কোথাও হারিয়ে যাওয়া দিনের মিষ্টি গল্প, ফ্যামিলি লাভ স্টোরি, সেখান থেকে নিজের ভেতরের সুপার পাওয়ারটাকে খুঁজে বার করা। আমি সবসময় বলি আমাদের সবার মধ্যে সুপার পাওয়ার আছে, that's our will power. সেটা যদি আমরা একবার কানেক্ট করতে পারি, আমরা অনেক কিছু করে ফেলতে পারবো। So the film is about that. বাচ্চারাও দেখতে পারবে, বড়রাও দেখতে পারবে, কারণ বড়রা অনেক সময় আমরা পরিস্থিতির চাপে ভুলে যাই যে আমাদের মধ্যে একটা সুপার পাওয়ার আছে। So the film is all about that. আমরা চাই যে মানুষ দেখে কিছু একটা ভালো ফিলিং নিয়ে, মোটিভেশন নিয়ে, মোটিভেশন পাক জীবনে টিকে থাকা, টিকে না থেকে বেঁচে থাকার জন্য। দর্শকদের সবাইকে বলবো, it's a family package show and আসছে অনেকদিন পর আপনাদের কাছে। হরর ফ্যান্টাসি বাংলার প্রথম, এবং আমরা চেষ্টা করেছি উপস্থাপনা করার একটা ভালো কন্টেন্ট আপনাদের সামনে। তো আপনারা ট্রেলার দেখে যদি ইন্টারেস্টেড ফিল করেন, প্লিজ হলে আসুন, দেখুন এবং জানান আপনাদের কেমন লাগলো।
দেখে নিলেন দেবী ট্রেলার লঞ্চ অনুষ্ঠানের কিছু ঝলক এবং কি বললেন কলাকুশলীরা। পঁচিশে জুলাই মুক্তি পেতে চলেছে এই ছবি, আর এই ভুতুড়ে এই ছবি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ক্যামেরা সৌমিকের সাথে আমি বৈশালী। এরকম আরো অনেক ভিডিও দেখার জন্য নজর রাখতে হবে আমাদের চ্যানেলে।